25শে আগস্ট কলকাতার মোহিত মৈত্র মঞ্চে অনুষ্ঠিত হল চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাব এবং আর আর এস প্রোডাকশন হাউসের pre Puja mega ramp show Walk the Ramp Tolly Bolly 2024। প্রায় 150 জন পার্টিসিপেন্ট এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ছোট থেকে বড় সব বয়সের কোনো বাধা নিষেধ নেই এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে ছিল না কোনো বয়সের বাধা নিষেধ। প্রত্যেকটি পোশাক চন্দ্রিমাস আর আর ফ্যাশন হাবের কালেকশন। সৌরভ বন্দ্যোপাধ্যায় পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী দেবলীনা দত্ত। আর আর ফ্যাশন হাবের কর্ণধার চন্দ্রিমা বসু বলেছেন, প্রতি মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা রয়েছে, সেগুলো বাস্তবায়িত করার জন্য তিনি সকলকে নিয়ে কাজ করতে ভালোবাসেন। তাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে তিনি ছোট ছোট কিছু গল্প অভিনয়ের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে চান। তার বুটিকটি রয়েছে কলকাতার ওয়েলিংটনে।
বাট আমি চেষ্টা করি আমার দিক থেকে যতটুকু ওকে সাপোর্ট দেওয়ার, মানসিকভাবে যতটুকু দেওয়ার দিই। বাট আমি বলছি যে এটা বলতে কোনো দ্বিধা নেই যে 90% প্রচেষ্টাই ওর থাকে, 10% হয়তো আমার থাকে। আদার দেন মানে আমার দিক থেকে সেরকম ভাবে ইয়ে থাকে না, কারণ ও পুরো নিজেরটা নিজেই করেছে। সেখানে আমি কোনো রকম ভাবে কৃতিত্বে ভাগ বসাতে চাই না, কারণ ও পুরোটাই নিজে তৈরি করেছে, নিজেই এগিয়ে যাচ্ছে। ব্যাস মানসিকভাবে যতটুকু সাপোর্ট দেওয়ার আমি দিয়ে যাচ্ছি। আগামী দিনের ভাবনা এটাই থাকছে যে এই যে আমি তো দেখতে পাচ্ছি যে প্রত্যেক বছর ধরে উত্তরণ হচ্ছে, তো এবছর তো খুবই সুন্দর হয়েছে এবং আগামী দিনে আরো ভালো হবে। আমি চেষ্টা করে যাচ্ছি বা ও চেষ্টা করছে আরো এটাকে বড়ভাবে কিভাবে করা যায়, বিভিন্ন ই-কমার্সের সাথে যোগাযোগ করছে, বিজনেসটার সাথে সাথে এই জিনিসটাও চলবে। এবং যে সমস্ত মহিলারা বাড়ির মধ্যে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে তারাও নিজেদেরকে নতুন ভাবে ভাবতে শিখুক যে আমরাও কিছু করতে পারি। হ্যাঁ, তো সেইভাবে এগিয়ে যাবে এবং আগামী দিনে আমার মনে হচ্ছে আরো ভালো কিছু হবে, সেই চেষ্টা করে যাচ্ছে ও, এবং আপনারা তো পাশে আছেন।
এই সিজনের পর সিজন করে এগিয়ে যাওয়াই আমার উদ্দেশ্য। আরো মানুষ আসুক, যুক্ত হোক, সেটাই আমরা কাম্য করি আমাদের সাথে। গত বছর আমাদের পার্টিসিপেন্ট ছিল মোটামুটি 60-65 জন, সেখান থেকে আজকে প্রায় 120 জন মতো পার্টিসিপেন্ট আমাদের সাথে কাজ করছে। আমি সত্যিই খুব আনন্দিত এইভাবে ভালোবাসা পাচ্ছি মানুষের, কারণ যে মানুষকে ভালোবাসা দিতে চেষ্টা করছি, আর মানুষ ভালোবাসাটা বোঝে, তাই জন্যেই তারা আসছে, সাড়া দিচ্ছে। দেখুন, ফ্যাশনটা প্রথম কথা, ফ্যাশনের অর্থটা জানাটা ভীষণ জরুরি। ফ্যাশন করা মানেই কিছু পার্টিকুলার ধরনের পোশাক আশাক পরা, কিংবা যেটাতে মানুষ মনে করে অনেক সময় ফ্যাশনেবল জিনিস মানে হয়তো একটু রিভলিং ড্রেস পরা বা কিছু যেটা আমাদের সংস্কৃতিতে বাদে, বা যারা মানুষরা আমাদের একটু ব্যাকডেটেড, যারা একটু পুরনো চিন্তাধারায় বিশ্বাসী, তারা হয়তো মনে করতে পারেন যে ফ্যাশন শো বা ফ্যাশন করে কোনো অতটা প্রয়োজন নেই। কিন্তু দেখুন, ফ্যাশন তো মানুষকে বুস্ট আপও করে, তার এনার্জি, তার কনফিডেন্স, এগুলোকে বুস্ট আপ করে। আর ফ্যাশন মানে তো এই নয় যে আমি যেটা পরতে ভালোবাসি আমি সেটাই পরবো, শুধু একটু সুন্দর করে পরবো আর একটু ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করব যাতে আমাকে আর একটু বেশি প্রেজেন্টেবল লাগে, সেটাকেই আমি ফ্যাশন মনে করি। এবং সেই কারণেই আমার এই ফ্যাশন শোতে কোনো রকম বয়স, শেপ, সাইজ এগুলোর কোনো পার্টিকুলার ব্যাপার থাকে না, প্রত্যেকের জন্য আমাদের এই সময় আহ্বান থাকে। আমি সবাইকে নিয়ে এই শোটা করি, কারণ এটা প্রি পূজা মেগা র্যাম্প, আমি সবসময় বলি। আর পুজো আমাদের সবার, আমরা পুজোর সময় সবাই সাজি, নিজের নিজের মতো করে সাজি, তাদেরকে সাজিয়ে তোলার জন্যই প্রি পূজা মেগা র্যাম্প শো। আমার সতর্কতা দেখুন, আমি কাউকে প্রথম কথা সমালোচনা করে ছোট করে এগিয়ে যাওয়াতে আমি বিশ্বাসী নই। আমি নিজের কাজটা মন দিয়ে করতে ভালোবাসি। আমি যেটা মনে করি, আমার যেটা ক্রিয়েটিভিটি বা আমার যেটা চিন্তা ভাবনা, সেটাকেই তুলে ধরার জন্য আমি কাজগুলো করি। তাই কে কি করলো না করলো আমি সেই দিকে পার্টিকুলারলি খুব একটা তাকাই না। শুধু এটুকু বলতে পারি, যখন আমি কাউকে কোনো কিছু কথা দিই, আমি কাউকে কোনো কিছু বলি, কমিটমেন্ট করি, সেটা আমি সবসময় রাখার চেষ্টা করি। এবং আরো একটা জিনিস যেটা আপনি বলছেন ফ্রড হওয়া, আজকের দিনে টাকা পয়সা নিয়ে অনেকেই ফ্রড করেন, সেটা খুবই সত্যি কথা। এবং আমার কাছেও প্রচুর কন্টেস্টেন্ট এরকম আসে, তারা প্রথমেই জিজ্ঞেস করে যে দিদি আমি তো পেমেন্ট করে দেবো, তারপর আপনি ফোনটা সুইচ অফ করে দেবেন না তো, আমার নাম্বারটা ব্লক করে দেবেন না তো? তো তাদের জন্যই আমি বলে থাকি যে সেন্ট্রাল কলকাতার ওয়েলিংটনে আমার নিজস্ব অফিস আছে, যার যেখানে ডাউট থাকবে প্লিজ অফিসে আসুন। আমি ফোনটা ব্লক করতে পারি, সুইচ অফ করতে পারি, কিন্তু অফিসটাকে তো রাতারাতি বন্ধ করে দিতে পারি না। তাই আসুন, কথা বলুন, যদি আপনার ভালো লাগে আমাদের কথা তাহলেই আমাদের সাথে যুক্ত হবেন।
এই যে মানুষ আজকে সহজ ভাবছে এই জিনিসটাকে, স্টেজে উঠছে, র্যাম্পে হাঁটছে সহজে, ছোট থেকে বড় অবধি প্রত্যেকে, এটা হচ্ছে সব থেকে প্রশংসনীয় একটা ব্যাপার। কারণ র্যাম্পে হাঁটলে একটা পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়, মানে এটা শুধু ফ্যাশনেই আবদ্ধ থাকে না। জনগণের সামনে যখন র্যাম্পে হাঁটে মানুষ, তখন একটা পার্সোনালিটি বিল্ড আপে সেটা সাহায্য করে, ভবিষ্যতে কনফিডেন্স তৈরি হয়, স্মার্টনেস তৈরি হয়, স্পন্টেনিটি তৈরি হয়, এরকম অনেক কিছু তৈরি হয়। তাই এই ধরনের উদ্যোগকে আমার সবসময় সাধুবাদ। আরো হোক, আমি আছি পাশে। যারা সামনে আসতে চায় না তাদের জন্যই বোধহয় আজকের মতো অনুষ্ঠান। আজকে বিশেষ করে চন্দ্রিমা যেটা ব্যবস্থা করেছে আজকে যেটা, সেইটা এই ধরনের অনুষ্ঠান বোধহয় বিশেষ করে তাদের জন্য যে যারা আসতে চান না, যারা একটু ঘরকুনো, তাদেরকে টেনে আনার মতন একটা অনুষ্ঠান, বাইরে বার করার একটা কাজ আর কি, যেটাকে আমার সাধুবাদ ভীষণভাবে। রাস্তায় নেমেছে পুরো পৃথিবী আসলে এই ঘটনাটার জন্য। তার কারণ হচ্ছে জল মাথার ওপর চলে গেছে, 14 দিন 15 দিন হয়ে গেছে, এখনো একজন অভিযুক্ত ধরা পড়েনি। অথচ এটা একটা ওপেন শাট কেস। এটা সাধারণ জনতা বুঝতে পারছে, এমন নয় যে সাধারণ জনতা বুঝতে পারছে না। খুব সিম্পল। যিনি পরের দিন ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে আত্মঘাতী হয়েছে, তিনি কোথায়? তাকে রাজসাক্ষী করা হোক। যারা যারা এইসব কথা বলছেন তাদের যে কোনো একজনকে রাজসাক্ষী করা হোক। বহুজনের ভিডিও আমরা দেখছি যারা বলছেন আমরা সব জানি কিন্তু ভয় বলতে পারছি না, তাদেরকে রাজসাক্ষী করা হোক। এবারের প্রতিবাদ কিন্তু থামবে না, যতক্ষণ না ন্যায় বিচার হবে ততক্ষণ এবারের প্রতিবাদ থামবে না। প্রত্যেকবার প্রতিবাদ থিতিয়ে যায় অথবা যে কাউকে একটা দোষী সাব্যস্ত করে মানুষকে শান্ত করে দেওয়া হয়। এবারে দুটোর কোনোটাই হবে না। যে কাউকে দোষী সাব্যস্ত করাও যাবে না, আর মানুষকে শান্ত করাও যাবে না।
Bureau report, Channel 10।